নিউ হাদি কার সেন্টারের আজকে ডাবল ধামাকা। একদিকে পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা এআইটিতে সেভেন সিটার গাড়ি, আর একদিকে পাচ্ছেন পনেরো সিসি টয়োটা allion এ ফিফটিন একেবারে কম বাজেটের মধ্যে। লাইটগুলো ওকে আছে, গ্লাসগুলো একেবারে ফ্রেশ পাচ্ছেন, চাকা রিমগুলো বেশ ভালো, বাম্পার ইনস্টল আছে, মানে একটা probox এর দামে পেয়ে যাবে।
probox এর দাম পেয়ে যাবেন।
probox এর দামে সেভেন সিটার টয়োটা অ্যাভেঞ্জার, সুযোগটা কিন্তু হিউজ, মানে এটা ট্যাক্স কিন্তু খুবই কম, বিশ পঁচিশ হাজারের মধ্যেই কমপ্লিট হয়ে যাচ্ছে।
জি, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার ট্যাক্সের নোয়ার ফিল পাবেন।
দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, মনোগ্রাম দেখতে পারেন, লাইটগুলো অরিজিনাল আছে, সাইড গ্লাসগুলো অরিজিনাল, মাঝখানের সিট দেখেন, সামনের সিট অথবা পিছনের সিট সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পার্সনের জন্য।
লাইট অরিজিনাল আছে,
বাংলাদেশের রেজিস্ট্রেশন আছে দু হাজার নয়, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আসা, এবং যে নিবেন আজ রিকন্ডিশন গাড়ির মতো ফ্লেভার পাবেন।
দু হাজার নয় ফিল পাবেন।
আসলে ভিতরে কি অবস্থা ভাইয়া?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, তারপরে আপনারা দেখেন ড্যাশবোর্ডটাও খুবই চমৎকার, অটো গিয়ার উডেন আছে ইনশাল্লাহ। আবার এই যে দেখেন প্রত্যেকটা দরজার প্যাডও কিন্তু একেবারে ফ্রেশ, সিলিংটাও কিন্তু খুবই চমৎকার আছে। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম তরিকুল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের প্রতিষ্ঠান নিউ হাদি কার সেন্টারে, স্পেশালি যে গাড়িগুলো আছে সেগুলো দেখানোর জন্য। যেমন পেয়ে গেলাম এই দুইটা গাড়ি, যেখানে আবার সেভেন সিটার গাড়ি মাত্র পঁচিশ হাজার টাকা, মানে হান্ড্রেডের খরচে একটা সেভেন সিটার গাড়ি।
আয় করে চালাতে পারবেন। জি,
আর শুধু এটাই না, মানে এটা মুখে বলছি এমন না, বাস্তবেও কিন্তু সেম, যেটা আমরা দেখাবো ইনশাল্লাহ। সো কোন গাড়িটা দিয়ে শুরু করবো,
আমরা টয়োটা অ্যাভেঞ্জার শুরু করব।
তার আগে ঠিকানাটা জানতে চাই, কোথায় আসবে?
আমাদের ঠিকানা হলো দক্ষিণ বনশ্রী এল ব্লক তেরো নম্বর রোড, একচল্লিশ নম্বর house, new Hadi car centre.
So এই গাড়িটা দিয়ে শুরু করা যাক। সো এটা কি গাড়ি? Toyota model
Toyota Avanza দু হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার নয়,
নয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, বাংলাদেশের ব্র্যান্ড নিউ আসা গাড়ি।
ব্র্যান্ড নিউ আসে।
এবং এই গাড়ি এখন যদি বলি একটা রিকন্ডিশন গাড়ির সাথে তুলনা দেওয়া যায়, কেননা জাপান থেকে যে রিকন্ডিশন গাড়িগুলো আসে সেগুলো কিন্তু ইউজ হয়ে আসে।
তো যেভাবে
সো এখন কিন্তু এটা বাংলাদেশে ব্র্যান্ড নিউর পরে ইউজ হয়েছে, এখন সেটা বিক্রি করা হবে।
জি
যারা নিবেন সেকেন্ড হ্যান্ড ওনার হবেন, বাট গাড়িটা কিন্তু পাবেন একদম নতুনের মতোই। অ্যান্ড্রয়েড ইনস্টল আছে, অটো গিয়ার, এসি কন্ডিশন খুবই চমৎকার।
না, manual gear, ম্যানুয়াল গিয়ার, auto করা যাবে, দুই এসি,
এটা ম্যানুয়াল তাই না? আবার চাইলে এটা অটো করানো যায়, খুব একটা বেশি খরচ হয় না। এবং এটাতে কিন্তু ডুয়াল এসি পাচ্ছেন ইনশাল্লাহ। চাকারিমগুলো আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আছে। ইনফ্যাক্ট ভিতরের দিকে যদি দেখায়, দেখেন এই যে ভাই দরজার প্যাড কি সবগুলো সিমিলার?
অস্থির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ আছে
মাশাআল্লাহ। এই দেখেন এই পাশ থেকে দেখতে পারেন। আর এসির ভেন্ট গুলো দেখেন একেবারে ক্লিন পেয়ে যাচ্ছেন, কোনো রকম ড্যামেজ নেই। ভাই এসিটা কেমন হবে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
ভালো। এবং দেখেন এখানে যে সিটগুলো আছে, মাঝখানের সিট দেখেন, সামনের সিট অথবা পিছনের সিট, সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পার্সনের জন্য, মানে যে কোনো বয়সের যে কেউ বসতে পারবে সামনে পিছনে যে কোনো জায়গায়। সো এটা টোটাল সেভেন সিট পাচ্ছেন। একটা নোয়া গাড়িতে যেরকম পাবেন, এক্স নোয়া গাড়িতে এটা তো সেম পাচ্ছেন। মানে একটা নোয়া গাড়ি যদি আমি হিসাব করি দু হাজার সিসি প্রায় পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা ট্যাক্স পড়ে যায়, মানে এটা ট্যাক্স কিন্তু খুবই কম, বিশ পঁচিশ হাজারের মধ্যেই কমপ্লিট হয়ে যাচ্ছে।
জি, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার ট্যাক্সের নোয়ার ফিল পাবেন।
ব্যাকগ্লাসটা খোলা যাবে, আমরা একটু ব্যাক সাইডটা একটু দেখাই দিই।
জি শিওর।
সো এই গাড়িটার এলপিজিতে একটু যদি দেখাই, এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার আছে।
জি
এরপর ইনশাল্লাহ ইঞ্জিন রুমটা দেখাবো, এবং এটার যদি ভিতরের প্রত্যেকটা সিট যদি দেখা দেখেন কাভার করা আছে, ইনফ্যাক্ট সিলিংটা দেখেন কতটা ফ্রেশ। আর এই এলপিজি তো আলহামদুলিল্লাহ একেবারে মেয়াদ আছে, আলহামদুলিল্লাহ অনেকদিন যাবে, তাই না?
ভালো। জি জি জি, ডেট আছে।
এটা কি সিকোয়েন্সিয়াল নাকি সিকোয়েন্সিয়াল আছে ডিরেক্ট, তাই না?
এটা সিকোয়েন্সিয়াল। জি,
ও দেখেন টয়োটা অ্যাভেঞ্জা মডেল হচ্ছে দু হাজার নয়, বাংলাদেশের রেজিস্ট্রেশন আছে দু হাজার নয়, ব্র্যান্ড নিউ কন্ডিশনে আসা, এবং যে নিবেন আজ রিকন্ডিশন গাড়ির মতো ফ্লেভার পাবেন আসলে।
দু হাজার নয় ফিল পাবেন। হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, মনোগ্রাম দেখতে পারেন, লাইটগুলো অরিজিনাল আছে, সাইড গ্লাসগুলো অরিজিনাল।
লাইট অরিজিনাল আছে।
ইনফ্যাক্ট সামনের দিকে এখান থেকে যদি দেখাই সেটাও কিন্তু আপনারা ওকে পেয়ে যাচ্ছেন। সামনাসামনি এসে আসলে দেখেন এই যে সবকিছু কিন্তু খুবই চমৎকার আছে। চলুন ইঞ্জিন রুমটা দেখি, বনেটটা খুলে কি অবস্থা আছে।
আসেন আমরা ইঞ্জিন রুমটা দেখি।
সো এই যে বনেটটা উঠে গেল, এটা তো ভিভিটিআই ইঞ্জিন পেয়ে যাবেন।
একদম ফ্রেশ আছে। জি, অরিজিনাল আছে, অরিজিনাল আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি।
আর কালারটা তো ভিতরে অরিজিনাল কালার, তাই না? এই যে দেখেন সিকোয়েন্সিয়াল এলপিজি লাইনটা, যেটা আমরা মুখে বলছি বাস্তবে সেটা পাবেন।
জি জি,
ব্যাটারিটাও বেশ ভালো একটা ব্যাটারি লাগানো আছে, নতুন ব্যাটারি হামকোর।
নতুন ব্যাটারি।
এবং এই পাশ থেকে দেখেন শক অ্যাবজর্বার খুঁটিগুলো কিন্তু একেবারে অরিজিনাল কন্ডিশনে রয়েছে, তাই না?
প্রত্যেকটা জিনিসই খুব ফ্রেশ আছে, বুঝছেন, একদম ফ্রেশ।
মাশাআল্লাহ। সো এই গাড়িটার কত টাকা দাম হলে বিক্রি হবে আজকে?
এটার দাম চাচ্ছি আমরা সাত লাখ সত্তর হাজার টাকা।
মানে একটা probox এর দামে পেয়ে যাবে।
probox এর দাম পেয়ে যাবেন।
probox এর দামে সেভেন সিটার টয়োটা অ্যাভেঞ্জা, সুযোগটা কিন্তু হিউজ। আর এই সুযোগটা একটু বাড়াই দিব, কেননা পিছনে আপনাদের জন্য দেখাবো আরো একটা চমৎকার গাড়ি। এবার রয়েছে Toyota Allion A fifteen red wine colour গাড়ি। নাম্বার প্লেট দেখেন খুবই চমৎকার, যেমন এই পাশেরটা ছিল একেবারে চমৎকার, এটাও কিন্তু সেরকমেরই। আর গাড়ির শুধু নাম্বার প্লেট না, ওভারঅল দেখতেও ভালো। যেমন লাইটগুলো ওকে আছে, গ্লাসগুলো একেবারে ফ্রেশ পাচ্ছেন, চাকার রিমগুলো বেশ ভালো, বাম্পার ইনস্টল আছে। ইনফ্যাক্ট সাইড থেকে যদি দেখায় খুবই ভালো আছে ইনশাল্লাহ। লুকিং গ্লাসগুলো তো কোনো রকম ড্যামেজ নেই আছে, মাশাআল্লাহ ওকে আছে।
না ভাইয়া, কোনো
আজকে বনেট খুলে আগে শুরু করবো, ইঞ্জিনটার কি অবস্থা সেটা আগে দেখাই।
আসেন আমরা বনারটা দেখেন।
এই যে দেখেন, এটা হচ্ছে দু হাজার পাঁচের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন কত ছিল ভাইয়া?
এটা দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
নয় রেজিস্ট্রেশন আছে। দেখেন অরিজিনাল পনেরোশো সিসি, ভিতরে অরিজিনাল কালার পাচ্ছেন, ব্যাটারিটা নতুন আছে, মার্সেলটাও তো একদম ফ্রেশ, তাই না?
জি, কত সুন্দর, হ্যাঁ ফ্রেশ আছে।
এই যে দেখেন এই পাশের অ্যাবজর্বার খুঁটিটাও দেখতে পারেন, ভিতরে কিন্তু ইঞ্জিনের যে কাভারগুলো আছে সেগুলো আছে, এখানে কিন্তু এটার পেপারটাও আছে, এগুলো আছে।
জি, হুম, এই যে অরিজিনাল যে স্টিকারগুলো ওগুলো আছে।
মানে মার্শাল্লাহ এখান থেকে দেখেন কোন রকম ড্যামেজ কিন্তু প্রাথমিকভাবে আমরা দেখতে পাচ্ছি না, তারপর আপনারা চেক করে নেবেন। ওয়ান হান্ড্রেড এফ ইঞ্জিন পাচ্ছেন, পনেরোশো সিসি, স্টক কাগজের সাথে মিলাই নেবেন ইনশাল্লাহ।
জি,
সো ইঞ্জিনটা তো মাশাআল্লাহ বেশ ভালোই দেখলাম, চলুন বাকিটাও দেখা যাক।
ফ্রেশ আছে। হ্যাঁ, আসেন আমরা ইনসাইড ইন্টারডে সাইডে।
এই গাড়ি লুকিং গ্লাস থেকে শুরু করে সবই তো এই যে চাকার রিমগুলো কিন্তু অনেক ফ্রেশ আছে। ভিতরে কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ,
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, তারপরে আপনারা দেখেন ড্যাশবোর্ডটাও খুবই চমৎকার, অটো গিয়ার উডেন আছে ইনশাল্লাহ। আবার এই যে দেখেন প্রত্যেকটা দরজার প্যাডও কিন্তু একেবারে ফ্রেশ, সিলিংটাও কিন্তু খুবই চমৎকার আছে, সিট কভার করা আছে। ইনফ্যাক্ট এপাশ থেকেও যদি দেখেন, দেখেন কাভারগুলো বেশ ভালো। এই যে পিছনের প্রত্যেকটা গ্লাসও কিন্তু অরিজিনাল আছে, এই যে দেখেন।
গ্লাস অরিজিনাল আছে,
আর শুধু এটাই না, যে টায়ার রিমগুলো এই পাশেও রয়েছে সেগুলো কিন্তু ওকে।
ওকে আছে, সিএনজি।
এটা কি সিএনজি এলপিজি? একটু ব্যাকলাইটটা খুলে আমরা দেখাই।
জি, সিক্স লিটার সিএনজি।
এই যে দেখেন সিক্স লিটার সিএনজি, এবং এখানে এটা কিন্তু খুব সুন্দরভাবে ইনস্টল করা হয়েছে।
জি, পিছনে এটা একটু দেখিয়ে দিই।
আমরা একটু ভিতরে কালারটা দেখাবো।
জি দেখ, অরিজিনাল কালার আছে,
এই যে দেখেন অরিজিনাল কালার আছে, কোনো কালার ড্যামেজ নাই, এবং স্পেয়ার চাকা রিমগুলো নতুনের মতোই আছে একেবারে।
এখনো নতুনের মতনই আছে।
এটা কিন্তু অরিজিনাল। ইনফ্যাক্ট এই পাশ থেকে যদি দেখেন সিলগুলো দেখতে পারেন, সবগুলো সিল একেবারে অরিজিনাল কন্ডিশনে চলে আসছে মাশাআল্লাহ।
জাপান থেকে ঠিক যেভাবে আসে ঠিক ওইভাবেই আছে, কোনো কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা কোনো কিছু নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে।
মানে অ্যালাইনমেন্ট বলেন মাশাআল্লাহ। সো এটা স্মার্ট কার্ড মালিক, পেপারস তো complete,
first party smart card মালিক, ব্যাংকারের গাড়ি, any time any time.
আর নাম ট্রান্সফার এনি টাইম করে নেওয়া যাবে। So allion ফিফটিনটা এটা কত টাকা দাম চাচ্ছে?
ভাই আমরা এটা আস্কিং প্রাইস রাখছি তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং রেট, দামাদামি করা যাবে।
এটা হচ্ছে আস্কিং রেট, আলোচনার সাপেক্ষে দামাদামি করাটা সুযোগ কিন্তু থাকছে নিউ হাদি কার সেন্টারে যদি দর্শকরা আসে।
নিউ হাদি কার সেন্টারে।
লোকেশনটা আরেকবার জানতে চাই।
আমাদের নিউ হাদি কার সেন্টার লোকেশন হলো দক্ষিণ বনশ্রী এল ব্লক তেরো নম্বর রোড একচল্লিশ নম্বর প্লট। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন।
আর এখানে আসার জন্য যদি ঠিকানা না চিনলে কোনো সমস্যা নাই, ডাবল ডাবল ওয়ান যেটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নিউ হাদি কার সেন্টার দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে দেখেন।
জি, ফোন দিলেই হবে, অথবা গুগলে গুগলে সার্চ দিলেও পাওয়া যাবে, গুগল ম্যাপে হ্যাঁ লিখে সার্চ দিলে পাওয়া যাবে আমাদের ডেস্টিনেশন।
সো টয়োটা allion ফিফটিন অথবা অ্যাভেঞ্জা সেভেন সিটার গাড়ি আপনি হান্ড্রেডের খরচে চালাবেন, probox এর খরচে কিনবেন, নাকি আপনি একেবারে কম প্রাইসের মধ্যে allion নেবেন, ডিসিশন আপনার। দুইটা গাড়ি আপনারা পেয়ে যাবেন রনি ভাইয়ের কাছে নিউ হাদি কার সেন্টারে। সেই পর্যন্ত আসার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও, নতুন কোনো গাড়ি নিয়ে নিউ হাদি কার সেন্টার থেকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।